হয়েছে, অন করেছিস তো? নমস্কার, আমরা এসে পৌঁছেছি একেবারে মনসা মন্দিরের সামনে। তো দেখতেই পাচ্ছেন এটি মাদপুর বা অনেকে জকপুর নামে চেনে। তো এটি সেই মনসা মন্দির, যার নাম আমরা ওয়েস্ট বেঙ্গলে অনেকেই আমরা জানি বা এখানে অনেকেই এসেছেন। তো আমি আমার ক্যামেরাম্যানকে বলবো মন্দিরটা পুরোটা ঘুরে দেখাতে। তো কয়েকদিন আগেই এখানে বাৎসরিক যে পুজো হয়, কয়েকদিন আগেই সে বাৎসরিক পুজো সম্পন্ন হয়েছে। ভেতরে তো মন্দিরের ভেতরটা আগে যেভাবে ছিল, তো বাৎসরিক পুজোর সময় বোধ হয় যে কালারিংটা হয়েছে, পুরো মন্দির চত্বরটা একটা রং করা হয়েছে, খুবই সুন্দর মানে দেখাচ্ছে। তো একটু মন্দিরের চূড়াটা দেখাতে বলবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো এই সেই মন্দিরের একদম প্রথম দরজা। তো একেবারে মন্দিরের সামনে আমরা আছি। তো এটি একেবারে বহু পুরনো ঐতিহ্যবাহী মন্দির। তো অনেকে অনেকে না, প্রায় ওয়েস্ট বেঙ্গলের বাইরে অনেকে এসেছেন। তো যারা এখনো আসেননি, যারা জানেন না এই মন্দিরের ঐতিহ্য বা এই মন্দিরের ঠিকানা বা অ্যাড্রেস, তাদের উদ্দেশ্যে অবশ্যই আমি ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দেবো। আপনারা পাঁশকুড়া থেকে খড়গপুর যে সমস্ত ট্রেনগুলো বা লোকালগুলো চলে, সেখানে জকপুর স্টেশন থেকে আপনারা খুব সহজেই টোটো বা অটো করে আসতে পারবেন। জকপুর মনসা মন্দির বললেই আপনারা আসতে পারবেন খুব সহজে। তো একটু এদিকটা দেখাতে বলবো। দেখতে পাচ্ছেন যে মনসা মূর্তিগুলো কিভাবে সারি সারি ভাবে রাখা হয়েছে এখানে। খুব সুন্দর লাগছে, কারণ কালকে বৃষ্টি হয়েছে, সে কারণে মূর্তিগুলো একটু ঝরে গেছে।
তো এই সেই গাছ যেখানে মনস্কামনা পূর্ণ হয়। তো গাছের গোড়াতে এই যে ঘোড়াগুলো পাওয়া যায়, এখানে যাদের মনস্কামনা থাকে তারা এখানে তাদের মনস্কামনা জানিয়ে এই জায়গায় বেঁধে দেয়। তো মা তাদের মনস্কামনা পূর্ণ করেন। তো যাই হোক, আজকে রবিবার হলেও মন্দিরটা খুবই শান্তশিষ্ট লাগছে, যেহেতু ভক্তবৃন্দদের ঢল আজকে কম আছে, তো সেই জায়গায় খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, আজকে এখানে প্রোগ্রামে আসার আগে এই জায়গায় আসতে পারবো সেটা ভাবিনি যে এই জায়গায় প্রোগ্রাম হবে। তো ভালো লাগলো। আর আজকে প্রোগ্রামে আসার আগে মায়ের মূর্তি দর্শন করতে পারলাম। সত্যি আজকে দেখি খুব ভালো লাগছে, বা বহুদিন পর এখানে এসেছি, কয়েক মাস আগে এসেছিলাম, তো আর আসা হয়নি। তো যাই হোক, যারা যারা আসেননি তাদের উদ্দেশ্য বলবো আপনারা আসুন আর এই মন্দির দর্শন করুন, অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।